প্রিয় শিক্ষার্থীরা, English Writing Skill B D চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের নবম শ্রেণীর six point one point one, six point one point two, six point two point one, six point two point two এর উত্তর দেখব আমরা। আমাদের এই এক্সপেরিয়েন্স অর্থাৎ চ্যাপ্টারের নাম হচ্ছে the art of expressing comparisons, তুলনা প্রকাশের কৌশল। ওকে, আমরা সিক্স পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে আসি। Things that think that in this summer vacation with your family you are planning to visit a place in Bangladesh. Now you need to make decisions on many things. ভাবুন যে এই গ্রীষ্মের ছুটিতে আপনি আপনার পরিবারের সাথে বাংলাদেশের কোথাও ঘুরতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন। এখন আপনাকে অনেক বিষয় সিদ্ধান্ত নিতে হবে। Now look at the following illustrations and decide which one you will choose from the given options for your visit. এখন নিম্নলিখিত চিত্রগুলো দেখুন এবং সিদ্ধান্ত নিন যে আপনার পরিদর্শনের জন্য বিকল্প প্রদত্ত বিকল্পগুলির মধ্যে আপনি কোনটি বেছে নেবেন। Later, share your list of choices for the journeys with the class, explaining why you choose them. Okay, পরে আপনি কেন তাদের বেছে নিয়েছেন তা ব্যাখ্যা করে ক্লাসের সাথে ভ্রমণের জন্য আপনার পছন্দের তালিকা শেয়ার করে নিন। ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটা ডেস্টিনেশন দেওয়া আছে, গন্তব্য সাজেক এবং কক্সবাজার। ট্রান্সপোর্টেশন অর্থাৎ পরিবহনের মধ্যে দেওয়া আছে ট্রেন এবং বাস। লাগেজের মধ্যে দেওয়া আছে সুটকেস এবং ব্যাগ। শুয়ের মধ্যে দেওয়া আছে স্নিকার এবং স্লিপার। তারপরে হচ্ছে এখানে ক্যামেরার মধ্যে দেওয়া আছে মোবাইল এবং ডিএসএলআর। বইয়ের বুকসের মধ্যে দেওয়া আছে ফিকশনস অ্যান্ড অ্যাডভেঞ্চার এবং ম্যাগাজিন দেওয়া আছে কিছু। Snacks for the journey, bread and banana, সাথে স্যান্ডউইচ দেওয়া আছে। ওকে, এখন আমাকে বলতে হবে আমি কোনগুলো চয়েস করব, কেন। I need to go on vacation, আমাকে ছুটিতে যেতে হবে। So I choose Sajek, তাই আমি সাজেককে বেছে নিচ্ছি। Sajek is in Bandarban and it is hilly area. Sajek হচ্ছে বান্দরবানে অবস্থিত এবং এটি একটি পাহাড়ি এলাকা। It is good tourist spot with lot of place for the sightseeing. Site দেখার জন্য প্রচুর জায়গা সহ এটি একটি ভালো পর্যটন spot. Train journey is more comfortable than bus journey. Train ভ্রমণ বাস যাত্রার চেয়ে অনেক বেশি আরামদায়ক। I choose train. আমি ট্রেন বেছে নিচ্ছি দুইটা থেকে। Luggage contains many things at time and it is easy to hold and carry a long way. ব্যাগেজের মধ্যে, লাগেজের বাংলা আমরা লাগেজে করতে পারি, অবশ্য আমরা আমি এখানে লাগেজে লিখি কারণ লাগেজের বাংলা তো ব্যাগেজ বলে না কোথাও, অবশ্য লাগেজের বাংলা লাগেজে বলে, তাই না? লাগেজে একেবারে অনেক জিনিস থাকে এবং এটি ধরে রাখা এবং দীর্ঘ পথ বহন করা সহজ, কারণ লাগেজের মধ্যে একটা হোল্ডার থাকে তার উপরে, তাই না? তারপর নিচে চাকা থাকে, টেনে নেওয়া যায় সেই কারণে।
I choose luggage. আমি লাগেজ পছন্দ করলাম। Sneakers are made for tour, hiking, running and fast walking. এখানে ভ্রমণ, হাইকিং, দৌড় এবং দ্রুত দৌড়ানোর জন্য স্নিকার তৈরি করা হয়েছে। স্নিকার কোনগুলো? আমরা যেটাকে ক্যাটস বলি, ক্যাটস, স্নিকার হচ্ছে ক্যাটস জাতীয় জুতা, তাই তো? আচ্ছা, so for me sneakers are good choice for tour. তাই আমার জন্য ট্যুরের জন্য স্নিকারই খুব ভালো পছন্দ। D S L R is must for tour photography. R D S L R camera যেটা, এটা অবশ্যই ট্যুরে যাওয়ার জন্য একটা আবশ্যক বিষয়, কারণ ছবি তোলার এত এত ভালো কি ছবি আর অন্য কোনো কিছু দিয়ে তোলা সম্ভব না। It helps to capture good memories beautifully with high resolution camera. এটি উচ্চ রেজুলেশনের ক্যামেরার সাহায্যে সুন্দরভাবে ভালো স্মৃতি ধারণ করতে সাহায্য করে। I choose D S L R. তাই আমি ডিএসএলআর পছন্দ করছি ট্যুরের জন্য। Magazines are good choice for tour because in tour people remain in light mood. তো ভ্রমণের জন্য ম্যাগাজিনগুলো আমি পছন্দ করবো, কারণ ভ্রমণের লোকেরা হালকা মেজাজে থাকে, সেখানে বসে বসে, শুয়ে বসে, দাঁড়িয়েও পড়তে পারে magazine. Bread and banana are easily found in even farthest part of Bangladesh. আচ্ছা, তার আগে লাইনটা বলি। I choose magazines over books. আমি বইয়ের পরিবর্তে ম্যাগাজিন বেছে নিচ্ছি এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে রুটি এবং কলা সহজেই পাওয়া যায়। So when there is no standard lunch or dinner around, যখন আশেপাশে কোনো আদর্শ মধ্যাহ্নভোজন বা রাতের খাবার থাকে না, one can get bread and banana, তখন রুটি এবং কলা পাওয়া যায়। I choose bread and বা bread and banana for tour. আমি ভ্রমণের জন্য রুটি এবং কলা বেছে নিই। তো অনেকে আবার রুটি কলা পছন্দ করে না, তারা এখানে সাইডে লিখতে পারবে যে তারা স্যান্ডউইচ লিখতে পারে। আচ্ছা আচ্ছা তারপরে সিক্স পয়েন্ট ওয়ান পয়েন্ট টুতে কী বলছে? Now in groups discuss and reflect on the steps you have followed to choose one from the alternatives. এখন দলগুলিতে, মানে যে কয়টা দল হবে ক্লাসে, সেগুলোতে বিকল্প বিকল্পগুলির মধ্যে থেকে একটি বেছে নেওয়ার জন্য আপনি যে পদক্ষেপগুলো অনুসরণ করেছেন সেগুলো নিয়ে আলোচনা করুন এবং প্রতিফলিত করুন। The following steps for making a choice are for your help. বেছে নেওয়ার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো আপনার সাহায্যের জন্য। You can use them and add steps if you need them. বেছে নেওয়ার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলি আপনার সাহায্যের জন্য দেয়া হলো। তো এখানে নিচে কিছু অনেক লম্বা লাইন, অনেক মানে দুইটা করে অপশন দেওয়া আছে যেগুলো, সেগুলো আমরা আলোচনা করব, দেখব। তারপরে বলা হচ্ছে you can use them and add the steps if you need them. Later arrange the steps in the given flowchart. তারপরে সেগুলোকে ফ্লোচার্টের মধ্যে সাজাতে হবে। ফ্লোচার্ট কীভাবে এরকম আমরা নিচে দেখব, যে একটার পর একটা সারি করে প্রত্যেকটা বিষয়ের অধীনে কয়েকটা তথ্য থাকে, সেভাবে সাজানো হবে। Finally share your flowchart for making a choice with the class. পরিশেষে ক্লাসের সাথে পছন্দ করার জন্য আপনার ফ্লোচার্টটি শেয়ার করুন।
আচ্ছা, সেটা কোনটা? এই যে ফ্লোচার্টটা দেখো। তো আমরা একটু আগে যে ছবিগুলো দেখেছি, এটাকে ফ্লোচার্ট হচ্ছে কি, ধরো এই যে একটা বিষয় আছে, তার অধীনে আরও দুটা বিষয় আছে। তো এই এইভাবেই ফ্লোচার্ট তৈরি করে। আমরা এখন ফ্লোচার্টটা দেখি। প্রথম ডেস্টিনেশনে I need to go on vacation, আমার একটু ছুটিতে যাওয়া দরকার। So I initially choose Sajek, তাই আমি প্রথমে সাজেককে বেছে নিই। Sajek is in Bandarban and it is hilly area. It is good tourist spot with lot of place for sightseeing. Sajek বান্দরবনে অবস্থিত এবং এটি একটি পাহাড়ি এলাকা, সাইট দেখার জন্য প্রচুর জায়গা সহ এটি একটি ভালো পর্যটন স্পট। আচ্ছা, The longest sea beach Cox's Bazar is nice place for relaxation and recreation. There are not much challenge in passing vacation there. দীর্ঘতম সমুদ্র সৈকত বিশ্রাম ও বিনোদনের জন্য কক্সবাজার একটি চমৎকার জায়গা। সেখানে ছুটি কাটানোর ক্ষেত্রে খুব বেশি চ্যালেঞ্জ নেই। ট্রান্সপোর্টেশন, পরিবহন। পরিবহনে আছে বাস এবং ট্রেন। এখানে আমরা বাস সম্পর্কে প্রথমে বলবো, তারপর ট্রেন সম্পর্কে বলছি। Bus journey in long route is not comfortable at all, rather it is tiresome. দীর্ঘপথে বাস যাত্রা মোটেও আরামদায়ক নয়, বরং ক্লান্তিকর। Train journey is more comfortable than bus journey. Now it is easier to make a journey by train from Dhaka to Cox's Bazar. Train ভ্রমণ বাস যাত্রার চেয়ে বেশি আরামদায়ক। এখন ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে যাতায়াত করা সহজ। আসলে এইভাবে মানুষ যখন দুইটা টপিক, দুইটা বিষয় নিয়ে সিদ্ধান্তে আসে, প্রথমে এটা বলছে, তারপরে ওটা বলছে, দুইটাকে নিয়ে যখন কোনটা ভালো হয়, এটার এই বৈশিষ্ট্য, ওটার ওই বৈশিষ্ট্য, তখন আলোচনা করে নিজের মধ্যে নিজে অথবা কারোর সাথে গ্রুপের সাথে আলোচনা করে তারা সিদ্ধান্তে আসে যে আমাদের এটা করা উচিত। Okay, luggage. Bag can not contain many things. Besides, a heavy bag is not easy to carry. ব্যাগে অনেক জিনিস থাকতে পারে না, রাখা যায় না। এছাড়াও একটি ভারী ব্যাগ বহন করা সহজ নয়। লাগেজ, এখানে একই অবস্থা। আমি ব্যাগেজ, লাগেজের বাংলা যদিও ব্যাগেজ, কিন্তু আমি লাগেজ লিখছি কারণ okay. Luggage contains many things at a time and it is easy to hold and carry a long way. লাগেজে একেবারে অনেক জিনিস থাকে এবং এটি ধরে রাখা এবং দীর্ঘ পথ বহন করা সহজ। শু, জুতা। এখানে দু দুই রকম জুতা আছে, একটা স্লিপার আর একটা হচ্ছে স্নিকার। স্লিপারটা কোনটা? চপ্পল, যেটা স্যান্ডেল বলি আমরা। Slippers are not suitable for walking. In fact, we don't go out footing slipper and can not walk faster footing on those. চপ্পল হাঁটার জন্য উপযুক্ত নয়। আসলে আমরা চপ্পল পরে বাইরে যাই না এবং সেগুলো পরে দ্রুত হাঁটতে পারি না। স্নিকার, স্নিকার কোনগুলো? ক্যাটস জুতা। Sneakers are made for tour, hiking, running and fast walking. So sneakers are good choice for tour. ভ্রমণ, হাইকিং, দৌড় এবং দ্রুত হাঁটার জন্য স্নিকার তৈরি করা হয় এবং ভ্রমণের জন্য স্নিকারগুলো ভালো একটা পছন্দ। ক্যামেরা, দুই রকম ক্যামেরা আছে, মোবাইলের ক্যামেরা আছে, ডিএসএলআর আছে। আমরা দেখি কোনটার কী বৈশিষ্ট্য। Mobile camera has low resolution for picture and good photography is not possible at all with mobile camera. Mobile ক্যামেরায় ছবির জন্য কম রেজুলেশন রয়েছে এবং মোবাইল ক্যামেরায় ভালো ফটোগ্রাফি মোটেই সম্ভব নয়। ডিএসএলআর হচ্ছে D S L R is must for tour photography. It helps to capture good memories beautifully with high resolution camera. Tour ফটোগ্রাফির জন্য ডিএসএলআর আবশ্যক। এটি উচ্চ রেজুলেশন ক্যামেরার সাহায্যে সুন্দরভাবে ভালো স্মৃতি ধারণ করতে সাহায্য করে। বুকস মানে বই। Books are not befitting thing for tour. Book reading needs close attention. ভ্রমণের জন্য বই উপযুক্ত নয়, কারণ বই পড়ার জন্য খুব মনোযোগ দিয়ে পড়তে হয়, কিন্তু ট্যুরে গেলে তো আর অত মনোযোগ দিয়ে পড়ার সুযোগ থাকে না। Magazines are good choice for tour because in tour people remain in light mood. Magazines can be read during relaxation. ভ্রমণের জন্য ম্যাগাজিনগুলো ভালো পছন্দ, কারণ ভ্রমণে লোকেরা হালকা মেজাজে থাকে, বিশ্রামের সময় পত্রিকা পড়া যেতে পারে বা ম্যাগাজিন পড়া যেতে পারে। Snacks Snacks, uh, bread and banana are easily found in every farthest part of Bangladesh. So when there is no standard lunch or dinner around, one can get bread and banana. বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে রুটি এবং কলা সহজে পাওয়া যায়। সুতরাং যখন আশেপাশে কোনো আদর্শ মধ্যাহ্ন ভোজন বা রাত্রে খাবার থাকে না, তখন রুটি এবং কলা পাওয়া যায়। Sandwich is good to eat, but it may not be available when one needs to have. Sandwich খেতে ভালো, তবে যখন প্রয়োজন হয় তখন এটি নাও পাওয়া যেতে পারে। ওকে, আমরা দেখলাম বৈশিষ্ট্যগুলো দেখলাম কোনটার কি বৈশিষ্ট্য। এখন আমরা এই যে সব কিছু মিলিয়ে আমরা প্রথমটাতে উত্তর করেছি যে আমাদের আমরা কোনটা কোনটা পছন্দ করছি, তাই তো? আচ্ছা, এখন চলে আসো সিক্স পয়েন্ট টু পয়েন্ট ওয়ানে। Now let's see what we compare of a thing, person or object etcetera to choose one from the alternatives. এখন আসুন দেখি আমরা কোনো জিনিস, ব্যক্তি বা বস্তু ইত্যাদির সাথে কি তুলনা করি। Read the following two text and in pair or groups identify the similarities and differences between virus and bacteria in text one and culture and civilization in text two. Later present your findings in front of the whole class. বিকল্পগুলির মধ্যে থেকে বেছে নিন। নিম্নলিখিত দুটি টেক্সট বা দুটি লেখা পড়ুন, বলতে পারি আমরা দুটি লেখা পড়ুন জোড়া এবং দলে। পার্ট এক যেটা, সেখানে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার পার্থক্য। পার্ট দুইয়ে সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে মিল এবং পার্থক্য চিহ্নিত করা হয়েছে, মানে সেগুলো চিহ্নিত করুন। পরে আপনার অনুসন্ধানগুলো পুরো ক্লাসের সামনে উপস্থাপন করুন। ওকে, টেক্সট ওয়ান, ছবিতে দেখতে পাচ্ছি ভাইরাস এবং ব্যাকটেরিয়া। আমরা ভাইরাস দেখে চিনতে পারি যে করোনার ছবি এমন দেখেছি, মনে আছে সবাই? কিছুদিন আগে যখন করোনা ভাইরাস ছিল, যে করোনা এরকম অনেক কাঁটা কাটা জিনিসের মতো ছিল, এটা ভাইরাস। আর পাশে যেটা এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া। ওকে, আমরা এখন টেক্সটটা পড়ি, মানে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্যগুলো একটু পড়ব। Viruses and bacteria are microscopic organisms. Virus এবং ব্যাকটেরিয়া হলো মাইক্রোস্কোপিক জীব।
Bacteria are single celled and considered living organism. Bacteria হলো এককোষী এবং জীবিত জীব হিসেবে বিবেচিত হয়। লিভিং অর্গানিজম এখন জীবিত জীবী আমি বলবো এটাকে, আসলে বাংলার সুন্দর ইয়ে করতে পারছি না, অনুবাদ করা পারছি না। Viruses are not cells but genetic materials, R N A or D N A enclosed in a protein coat. ভাইরাসগুলি কোষ নয় বরং জিনগত উপাদান, ডিএনএ বা আরএনএ, যা প্রোটিন কোটের মধ্যে আবদ্ধ থাকে। আচ্ছা, প্রোটিন কোট বলতে এখানে আবার আবরণও বলা চলে, হ্যাঁ, প্রোটিন আবরণের মধ্যে থাকে। আমি এটাকে অবশ্য আবরণ করতে পারি। আচ্ছা, কোট প্রোটিন লেখা যাচ্ছে না, আবরণের মধ্যে আবদ্ধ থাকে। আচ্ছা, They don't have cellular structure and are considered non living particles. এদেরকে এদের কোষীয় কাঠামো নেই এবং এগুলিকে নির্জীব কণা হিসেবে বিবেচনা করা হয়। আচ্ছা, Virus and bacteria have the potential to cause infections and disease in humans, animals and plants. Virus এবং ব্যাকটেরিয়া মানুষ, প্রাণী এবং উদ্ভিদের মধ্যে সংক্রমণ এবং রোগ সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে। Both have mechanisms for replication. উভয়ের প্রতিলিপির প্রক্রিয়া রয়েছে। প্রতিলিপি মানে কি? নিজেরা কপি করতে পারে নিজের, মানে ভাইরাস ব্যাকটেরিয়া আমরা জানি যে যে একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়াই যেতে পারে, বিশেষ করে ভাইরাসের ক্ষেত্রে এমনটা বেশি হয়। এটা হচ্ছে রেপ্লিকেশন বা প্রতিলিপি হয়ে যাওয়া, কপি হয়ে যাওয়া আর কি। Bacteria can reproduce reproduce independently through binary fission. On the other hand, virus require a host cell to replicate. অন্যদিকে ব্যাকটেরিয়া বাইনারি ফিশনের মাধ্যমে স্বাধীনভাবে পুনরুৎপাদন করতে পারে। ভাইরাসগুলো প্রতিলিপি করতে একটি হোস্ট কোষের প্রয়োজন হয়। মানে কি, ধরো কারো নাক দিয়ে যদি অথবা কারো হাতে হোক, যেখানে লাগুক ভাইরাস ছড়াই যাচ্ছে, ঠিক আছে, হাতটা মুখের মধ্যে আসতেছে, এর মধ্যে নাকে দিয়ে শরীরে প্রবেশ করতেছে, ফুসফুসে চলে যাচ্ছে। এটা হচ্ছে হোস্ট সেল। মানুষ হচ্ছে হোস্ট সেল, বা যেটা গরু হতে পারে, গবাদি পশু হতে পারে, সেটা হোস্ট সেল। আচ্ছা, ওকে। বাইনারি বলতে দুই উপাদানে গঠিত, ফিশন মানে বিভাজন। এই শব্দগুলো একটু বুঝে রাখা দরকার। Antibiotics can kill growth of bacteria but they are not effective against viruses. Antibiotic ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে মেরে ফেলতে পারে কিন্তু ভাইরাসের বিরুদ্ধে কার্যকর নয়। Bacteria are longer than viruses. Bacteria ভাইরাসের চেয়ে বড়। Viruses and bacteria can be transmitted from one organism to another through virus various means. Bacteria ভাইরাসের চেয়ে বড়। ভাইরাস এবং ব্যাকটেরিয়া বিভিন্ন উপায়ে এক জীব থেকে অন্য জীবের মধ্যে সংক্রমিত হতে পারে। এটা গেল ব্যাকটেরিয়া ভাইরাসের মিল অমিলগুলো। এখন আমরা দেখব সভ্যতা এবং সংস্কৃতির একটা মিল এবং অমিল। একটা ছবিতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমরা যদি পাহাড়পুর বলি বা মহাস্থানগড় ছবি মনে হচ্ছে, যেটা মানে প্রাচীন বাংলার কোনো এক সময়কার এখানকার মানে বৌদ্ধ মঠ ছিল সেটাকে বোঝাচ্ছে, এবং এটাকে আমরা ধরে নিতে পারি প্রাচীন সভ্যতার বা সংস্কৃতির একটা অংশ। নিচে আমরা ষাট গম্বুজ মসজিদ দেখতে পাচ্ছি, এটা মুসলিমদের, উপরটা আছে বৌদ্ধদের। Culture and civilization involve shared values, belief, norms and customs that guide the behavior of individuals within a society. সংস্কৃতি ও সভ্যতার সঙ্গে অভিন্ন মূল্যবোধ, বিশ্বাস, রীতিনীতি এবং জড়িত রীতিনীতি জড়িত যা সমাজের মধ্যে ব্যক্তিদের আচরণকে পরিচালিত করে। Civilization tends to be broader in scope than culture. সংস্কৃতির তুলনায় সভ্যতার পরিধি বিস্তৃত হওয়ার প্রবণতা রয়েছে। এটা জিনিসটা কেমন, সংস্কৃতি হচ্ছে একটা দেশের মধ্যে, আর সভ্যতা হয় কয়েকটা দেশ মিলে একটা মানে সভ্যতা গড়ে ওঠে। ধরো প্রাচীন আমরা যে অংশটাতে আছি এটা হচ্ছে প্রাচীন সিন্ধু সভ্যতার অংশ। তো এই প্রাচীন সিন্ধু সভ্যতায় ভারত, পাকিস্তান বা বাংলাদেশ এই অংশটুকুর ইতিহাস পাওয়া যায়। প্রাচীন মিশরের আবার সেই একটা অঞ্চলে মিশরীয় সভ্যতা আছে, রোমান সভ্যতা আছে, এরকম। তো পুরনো সংস্কৃতি হচ্ছে ছোট্ট একটা দেশের মধ্যে, আর কয়েকটা দেশ কয়েকটা সংস্কৃতি মিলে একটা সভ্যতা তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, এসি এটা যদি বলি আমরা, a civil a civilization includes multiple culture within its boundaries and involves larger population compared to culture. একটি সভ্যতা তার সীমানার মধ্যে একাধিক সংস্কৃতিকে অন্তর্ভুক্ত করে এবং সংস্কৃতির তুলনায় বৃহত্তর জনগোষ্ঠীকে জড়িত করে। তার মানে আমরা বুঝতে পারলাম যে সংস্কৃতি হচ্ছে ছোট বিষয়, সভ্যতা হচ্ছে বড় বিষয়। কয়েকটা সংস্কৃতি মিলে একটা সভ্যতা গড়ে ওঠে, যেমন হিন্দু সংস্কৃতি, মুসলিম সংস্কৃতি, এভাবে অনেকগুলো সংস্কৃতি মিলেই ভারতীয় উপমহাদেশের এটা এখানে গড়ে ওঠে, বা উপমহাদেশের পুরো যে সভ্যতাটা সিন্ধু সভ্যতা গড়ে ওঠে। যদিও সেই সময় তো মানে ওইরকম হিন্দু মুসলিম ছিল না, তো তারপরে এভাবে বলা যায় বিভিন্ন রকমের ধর্মীয় বিশ্বাস, সামাজিক বিশ্বাস এবং সামাজিক যে রীতিনীতি, এগুলোর মাধ্যমেই তো মানে একটা সামাজিক মূল্যবোধ গড়ে ওঠে। Okay, culture and civilization often produce art, literature, music and other forms of creative expression that reflect their values, aesthetics and traditions. সংস্কৃতি ও সভ্যতা প্রায়শই শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং অন্যান্য ধরনের সৃজনশীল অভিব্যক্তি তৈরি করে যা তাদের মূল্যবোধ, নান্দনিকতা এবং ঐতিহ্যকে প্রতিফলিত করে। Both cultures and civilization develop languages to facilitate social interactions. সংস্কৃতি ও সভ্যতা উভয়ই সামাজিক মিথস্ক্রিয়াকে সহজতর করার জন্য ভাষার বিকাশ ঘটায়।
Civilizations are often recognized for the historical impact, such as the civilization of Egypt, Greece or China, while cultures may be moral, more localized. সভ্যতা প্রায়শই তাদের ঐতিহাসিক প্রভাবের জন্য স্বীকৃত, যেমন মিশর, গ্রিস বা চীনের সভ্যতা, যদিও সংস্কৃতিগুলি আরও স্থানীয় হতে পারে। তাহলে আমরা এখানে একটা জিনিস দেখলাম কি, যে সভ্যতা প্রায়শই তাদের ঐতিহাসিক প্রভাবের জন্য স্বীকৃত, যেমন মিশর, গ্রিস, চীনের সভ্যতা, এগুলো যদিও সংস্কৃতিগুলো আরও স্থানীয় হতে পারে। তাই এই সহজ কথা, একটা দেশের মধ্যে বাংলাদেশের সংস্কৃতি একরকম, ভারতের সংস্কৃতি যেহেতু দেশ বড় সেখানে অনেকগুলো সংস্কৃতি, হ্যাঁ, রাজস্থানের মানুষের জীবন একরকম, সেই আবার দিল্লির মানুষের জীবন একরকম, সেই আবার বরফ অঞ্চলের যে অঞ্চলটা আছে ওদের লাদাখে, সে অঞ্চলের মানুষের জীবনধারা একরকম। তো এই এই তাদের সংস্কৃতিগুলো, অনেকগুলো সংস্কৃতি মিলে একটা বড় সভ্যতা গড়ে ওঠে। এটা হচ্ছে মূল বক্তব্য। ওকে, আমরা টেক্সট ওয়ান এবং এখানে কি বলছে দেখো তো, you may record your findings in the following grid. আমাদের যে আমরা যা পেয়েছি এতক্ষণ পরে এখানে মিল অমিল কী পেয়েছি সেগুলো লিখতে হবে। প্রথমে লিখতে হবে টেক্সট ওয়ান, ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সিমিলারিটি মানে হচ্ছে মিল, ডিফারেন্স মানে হচ্ছে অমিল। ঠিক আছে, আমি লিখে দিব বাংলা, লিখে দিলাম মিল, আর ডিফারেন্স মানে হচ্ছে পার্থক্য, পার্থক্য। ঠিক আছে, যে পার্থক্য এটা লিখে দিলাম এখানে, যদি আমরা সবাই কম বেশি জানি এর অর্থ। ঠিক আছে, তো এখন আমরা পড়ি ভাইরাস এবং ব্যাকটেরিয়ার। প্রথমে প্রথমে আমি মিলগুলো পড়ব, পড়ে যাব, তারপরে অমিলগুলো পড়বো। ঠিক আছে, ভাইরাস অ্যান্ড ব্যাকটেরিয়ার মাইক্রোস্কোপিক অর্গানিজম। ভাইরাস এবং ব্যাকটেরিয়া হলো মাইক্রোস্কোপিক জীব। মাইক্রোস্কোপিক মানে কি, যেটা মাইক্রোস্কোপে দেখা যায়, অর্থাৎ ওই যে আমরা খালি চোখে দেখা যাবে না, অতি আণুবীক্ষণিক, অতি আণুবীক্ষণিকটাকে মাইক্রোস্কোপিক বলে। Virus and bacteria have the potential to cause infection and disease in human, animals and plants. Virus এবং ব্যাকটেরিয়া মানুষ, প্রাণী এবং উদ্ভিদের মধ্যে সংক্রমণ এবং রোগ সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে। সোজা কথা, আমরা জানি অনেকগুলো হাসি কাশি থেকে শুরু করে করোনার মতো প্রাণঘাতী রোগও কিন্তু এই মানে কি বলবো এটাকে, মানুষের অনেকটা জীবনকে কঠিন করে তুলতে পারে। অতি আণুবীক্ষণিক প্রাণী, যেটাকে মানুষ সহজে দেখতেই পায় না, অথচ সেটা মানবদেহে আক্রমণ করে মানুষকে মৃত্যু ঘটাতে পারে। Both have mechanism for replication. দুটারই, ভাইরাস এবং ব্যাকটেরিয়ারে দুইটারই কিন্তু রেপ্লিকেট করতে পারে তারা, অর্থাৎ নিজেদেরকে কপি করতে পারে।
Virus and bacteria can be transmitted from one organism to another through various means. Virus এবং ব্যাকটেরিয়া বিভিন্ন উপায়ে এক জীব থেকে অন্য জীবের মধ্যে সংক্রমিত হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে both can cause health hazard for other living beings. উভয়ই অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুটোই অন্যান্য জীবিত প্রাণীর জন্য স্বাস্থ্যের ঝুঁকি তৈরি করতে পারে। আচ্ছা, এখন আমরা দেখব এই ভাইরাস এবং ব্যাকটেরিয়ার অমিলগুলো কি। আমরা এখন অমিলগুলো দেখি তো। Bacteria are single celled, viruses are not cell but genetic materials, D N A or R N A enclosed in protein coat. Bacteria হচ্ছে এককোষী, আর ভাইরাসগুলো কোনো কোষই নয়, বরং জিনগত উপাদান ডিএনএ এবং আরএনএ, যা প্রোটিন কোটের মধ্যে আবদ্ধ থাকে বা প্রোটিন আবরণের মধ্যে আবদ্ধ থাকে, আবরণের মধ্যে আবদ্ধ থাকে। Bacteria can reproduce independently through binary fission. Bacteria binary ফিশনের মাধ্যমে স্বাধীনভাবে প্রজনন করতে পারে। Virus require a host cell to replicate. আর ভাইরাসের কি লাগে? এখানে একটা হোস্ট সেল লাগবে। ভাইরাস কিন্তু নিজ থেকে কোনো ইয়ে করতে পারবে না, কোনো রেপ্লিকেট করতে পারবে না, কপি করতে পারবে না। মানুষ হোক, গবাদি পশু হোক, যারই হোক, কারো সংস্পর্শে আসা মাত্রই সে রেপ্লিকেট করতে পারে। Antibiotics can kill the growth of bacteria. Antibiotic bacteria বৃদ্ধিকে মেরে ফেলতে পারে, কিন্তু antibiotics are not effective against virus. Antibiotic ভাইরাসের বিরুদ্ধে কার্যকরী নয়। তাহলে আমরা কিছু অমিলও দেখতে পেলাম, তাই না? আচ্ছা, এখন দেখবো আমরা টেক্সট টুতে যাব। এখানে কালচার এবং সিভিলাইজেশন নিয়ে মিল অমিল। প্রথমে মিলগুলো পড়ে যাচ্ছি। Culture and civilization involve shared values, belief, norms and customs that guide the behavior of individuals within a society. সংস্কৃতি ও সভ্যতার সঙ্গে অভিন্ন মূল্যবোধ, বিশ্বাস, রীতিনীতি জড়িত, যা সমাজের মধ্যে ব্যক্তিদের আচরণকে পরিচালিত করে। Culture and civilizations often produce art, literature, music and other forms of creative expression that reflect their values, aesthetics and tradition. সংস্কৃতি ও সভ্যতা প্রায়শই শিল্প, সাহিত্য, সঙ্গীত ও সৃজনশীল অভিব্যক্তির অন্যান্য রূপ তৈরি করে, যা তাদের মূল্যবোধ, নান্দনিকতা এবং ঐতিহ্যকে প্রতিফলিত করে। তারপর হচ্ছে both culture and civilizations develop language to facilitate social interaction. সংস্কৃতি এবং সভ্যতা উভয়ই সামাজিক মিথস্ক্রিয়াকে সহজতর করার জন্য ভাষার বিকাশ ঘটায়। এটা গেল মিলটা। এখন আমরা অমিলগুলো দেখব, সভ্যতা এবং সংস্কৃতির মধ্যে কি অমিল আছে। Civilization tend to be broader in scope than culture. সংস্কৃতির তুলনায় সভ্যতার পরিধি বিস্তৃত হওয়ার প্রবণতা রয়েছে, অত্যন্ত স্বাভাবিক কথা।
Say civilization includes multiple culture within its boundaries and involves larger population compared to culture. একটি সভ্যতা তার সীমানার মধ্যে একাধিক সংস্কৃতিকে অন্তর্ভুক্ত করে এবং সংস্কৃতির তুলনায় বৃহত্তর জনগোষ্ঠীকে জড়িত করে। আমরা জানি যে অল্প কিছু মানুষের মধ্যে সংস্কৃতি হয়, অনেক মানুষগুলো অনেক সংস্কৃতির মধ্যে গড়ে ওঠে সভ্যতা। আচ্ছা, civilizations are often recognized for their historical impact, such as the civilization of Egypt, Greece or China, while cultures may be more localized. সভ্যতা প্রায়শই তাদের ঐতিহাসিক প্রভাবের জন্য স্বীকৃত, যেমন মিশর, গ্রিস বা চীনের সভ্যতা, যদিও সংস্কৃতিগুলি আরও স্থানীয় হতে পারে। আচ্ছা, সিক্স পয়েন্ট টু পয়েন্ট টুতে কী করতে বলছে আমরা একটু দেখি। Now notice the grid carefully and in pair or groups identify what features of virus, bacteria, culture and civilization you compare. এখন গ্রিডটি সাবধানে লক্ষ্য করুন এবং জোড়া বা দলে ভাইরাস, ব্যাকটেরিয়া, সংস্কৃতি এবং সভ্যতার কোন বৈশিষ্ট্যগুলো আপনি তুলনা করেন তা চিহ্নিত করুন। Then record them in given grid. Finally check your response with other groups. তারপর প্রদত্ত গ্রিডে সেগুলি রেকর্ড করুন। সবশেষে অন্যান্য দলের সঙ্গে আপনার প্রতিক্রিয়াগুলো পরীক্ষা করুন। কম্পেয়ারেবল ফিচার, তুলনামূলক বৈশিষ্ট্য আছে একটা কলামে, আরেকটা কলামে আছে example sentence from the text. Text থেকে আমাদেরকে একটু মানে বৈশিষ্ট্যটা বলার সাথে সাথে একটা বাক্য দিতে হবে। সাইজ বা আয়তন, সাইজটা কি? সাইজ হচ্ছে virus and bacteria are microscopic organism, মানে আকার বা আয়তন কেমন। ভাইরাস এবং ব্যাকটেরিয়া হলো মাইক্রোস্কোপিক জীব, বা মাইক্রোস্কোপিক বলতে কি অতি আণুবীক্ষণিক। লাইফ সাইকেল, লাইফ সাইকেল মানে হচ্ছে জীবনচক্র। জীবনচক্রটা কি? Both have mechanisms for replication, উভয়েরই প্রতিলিপির প্রতি প্রক্রিয়া রয়েছে। স্ট্রেংথ, স্ট্রেংথ মানে শক্তি। Virus and bacteria have the potential to cause infection and disease in humans, animals and plants. Virus এবং ব্যাকটেরিয়া মানুষ, প্রাণী এবং উদ্ভিদের মধ্যে সংক্রমণ এবং রোগ সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে শক্তি, তাই না? ইয়েস। এখন আমরা চার নম্বরের প্রোডাকশন দেখব, উৎপাদন। Culture and civilization often produce art, literature, music and other form of creative expression that reflect their values, aesthetics and traditions. সংস্কৃতি ও সভ্যতা কি উৎপাদন করে? প্রায়শই শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং অন্যান্য ধরনের সৃজনশীল অভিব্যক্তি তৈরি করে, যা তাদের মূল্যবোধ, নান্দনিকতা ও ঐতিহ্যকে প্রতিফলিত করে। তারপরে হচ্ছে অ্যাক্টিভিটি, তাদের অ্যাক্টিভিটিগুলো কী, কার্যকলাপটা কী? Culture and civilization involve shared values, belief, norms and customs that guide the behaviour of individuals within a society. সংস্কৃতি ও সভ্যতার সঙ্গে অভিন্ন মূল্যবোধ, বিশ্বাস, রীতিনীতি এবং রীত এবং যে যে রীতিনীতি যেগুলো জড়িত আছে তা সমাজের মধ্যে ব্যক্তিদের আচরণকে পরিচালিত করে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসটা এখানে শেষ করছি। ক্লাসটা যদি সবার ভালো লাগে তাহলে আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, অন্যদের সাথে শেয়ার করলে তারা উপকৃত হবে। কারো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারো। খোদা হাফেজ, সালামু আলাইকুম।